Yes, Daddy. Yes. Come. Thank you.
দেশে ফিরে শাকিবের বাসায় উপস্থিত হয়েছেন শবনম বুবলি। শাকিবের সঙ্গে সময় কাটানোর বেশ কয়েকটি চিত্র প্রকাশ করা হয়েছে। এমনকি বুবলিকে শাকিবের বাসার খাবার টেবিল পর্যন্ত দেখা গেছে। অপু বিশ্বাস যেখানে শাকিবের পাশে বসার জায়গাটাই পায়নি, সেখানে বুবলির এমন ঘনিষ্ঠতাই বলে দেয় যে তাদের মধ্যকার সম্পর্ক কতটা ঘনিষ্ঠ। পারিবারিকভাবে গড়ে তোলা তাদের এই সম্পর্ক শুভাকাঙ্ক্ষীদের চোখে সত্যি মনোমুগ্ধকর। কিন্তু নেটিজেনদের একাংশ এই ছবিগুলির সত্যতা নিয়ে তুলেছে নানান প্রশ্ন। ছবিগুলি এআই দ্বারা নির্মিত কিনা সেই প্রশ্নটিও করা হয়েছে একাধিক ব্যক্তিদের থেকে। সম্প্রতি সময়ে সোলজার সিনেমার শুটিংয়ে কাজ করছেন শাকিব খান, আর সেই সিনেমার নতুন লুক দ্বিতীয়বারের মতো প্রকাশ করা হয়েছে। শাকিবের এমন লুক নতুন করে ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে চিত্রকে ঘিরে প্রশংসার জোয়ারে ভাসানো হচ্ছে শাকিব খানকে। কিন্তু তার মাঝেই শাকিবের পাশে দেখা মেলে শবনম বুবলির। বুবলির সাথে শাকিবের যে চিত্রগুলি প্রকাশ করা হয়েছে, সেখানে দেখানো হয়েছে শাকিবের নতুন লুক। সুতরাং এটা স্পষ্ট করা হয়েছে যে শাকিব বুবলির এই ছবিগুলি একেবারে রিসেন্ট ক্লিকের। কিন্তু বুবলি তো যুক্তরাষ্ট্রে ছিলেন, তাহলে হঠাৎ করে শাকিবের পাশে কিভাবে তার উপস্থিতি থাকতে পারে? বিষয়টি নিয়ে একটু ঘাটাঘাটি করলেই বেরিয়ে আসে আসল সত্যতা। অর্থাৎ শাকিবের পাশে বুবলির যে চিত্রটি দেখা গেছে তার সবটাই এআই দ্বারা নির্মিত। আর সব থেকে বড় কথা হচ্ছে সোলজার সিনেমার দ্বিতীয় লুক হিসেবে শুধুমাত্র একটা চিত্রই প্রকাশ করা হয়েছে, আর সেই চিত্রটি হচ্ছে এটি। সুতরাং বুবলির পাশে শাকিবকে নতুন লুক সহকারে দেখা গেলেও সত্যিকার অর্থে এই ছবিগুলি এআই দ্বারা নির্মিত। শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্ক জনসম্মুখে আরও গভীরভাবে উপস্থিত করতেই শুভাকাঙ্ক্ষীদের থেকে এমনটা তৈরি করা হয়েছে।